হ্যালো বন্ধুরা, আমি অঙ্কিতা। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে welcome. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও বেশ ভালোই আছি। আজকে মঙ্গলবার, ঘড়ির কাঁটায় এখন সময় হয়ে গিয়েছে সকাল 10টা। আর এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার ভিডিওটি শুরু করছি। দেখতে থাকো, আশা করছি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। আজকে সকালে ঘুম থেকে উঠেছি অনেকটা দেরিতে, ওই যে 8টা 8:30 বেজে গিয়েছে। তার কারণ আজকে আরিয়ানের পাপার ছুটি, তো তার জন্য একটু দেরি করে ঘুম থেকে উঠেছি। ঘুম থেকে উঠে ওই যে যে কাজগুলো থাকে সেগুলো করে স্নান করে পুজো করে এখন চলে এসেছি রান্নাঘরে। আরিয়ানের পাপা বাজারে গিয়েছিল, এনেছে চিকেন। আর এই যে চিকেন এনেছে যেহেতু, তার জন্য আমি সব কিছু কাটা বাছা করে রেখেছি চিকেন রান্না করতে যা যা লাগে আর কি। তারপরে এই যে মশলাগুলো পেস্ট করে নিয়ে এখন দুজনেই কিন্তু রান্না করতে লেগে পড়েছি। আরিয়ানের পাপা রান্না করছে আমাদের চিকেনটা, আর আমি করছি আরিয়ান সোনা যে চিকেনটা খাবে সেটা। আরিয়ানের পাপা কিন্তু খুব সুন্দর চিকেন রান্না করে, তো তার জন্য আরিয়ানের পাপা বলল যে আজকে আমি রান্না করব চিকেনটা, তুমি আরিয়ানেরটা করে নাও। চিকেনটা রান্না করতে করতে আমি আরিয়ান সোনাকে ঘুম পাড়াতে গিয়েছিলাম। এসে দেখি ওই যে আরিয়ানের বাবার চিকেন রান্না করাটা কিন্তু প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে, মানে কষানো হয়ে গিয়েছে। আর এদিকে আরিয়ানের চিকেনটাও প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে, ওটা আরিয়ানের পাপাই করছিল পরে। তারপরে এই যে আরিয়ানের পাপা এখন আমাকে এক পিস কষা মাংস তুলে দিচ্ছে খাবার জন্য। তো এই ব্যাপারটা তো বেশ ভালোই লাগছিল। এই ব্যাপারটা কিন্তু বিয়ের পর খুব একটা মিলে না, ওই যে কষা মাংস কেউ তুলে দেয় খাওয়ার জন্য। তো তারপর এই যে কষা মাংস তুলে দিয়েছে, আমি বাইরে এসে সেটাকে খাচ্ছিলাম। ও টেস্ট করে ওই যে আরিয়ানের পাপা রান্নাঘরে ছিল, ওকে তো ওটাই বলছিলাম যে দারুণ হয়েছে খেতে। আসলে আরিয়ানের পাপা না সত্যিই খুব ভালো মাংস রান্না করে। এটা শুধু আমি বলি না, আমার মা, আমার বাবা, বোন সবাই বলে যে আরিয়ানের পাপা নাকি খুব সুন্দর মাংস রান্না করে, আর সেটা খেতে নাকি বেশ ভালোই লাগে। আমার মা বাবা বোন তো আরিয়ানের বাবার হাতের মাংস খেতে ভীষণই ভালোবাসে, সাথে আমি তো বাসি। আর এদিকে এই যে আরিয়ানের পাপা চিকেন রান্নাটাও কিন্তু এখন একদমই কমপ্লিট হয়ে গিয়েছে।
এদিকে তো আরিয়ানের পাপা রান্না করছিল, তো ওর তো রান্না হয়ে গিয়েছে আর আমি ভাতটা বসিয়ে দিয়েছি। আর যে মশলাপাতিগুলো অগোছালো হয়ে গিয়েছিল সেগুলো এখন এই যে সুন্দর করে গুছিয়ে রাখছি। এগুলো অগোছালো হয়ে থাকলে না একদমই ভালো লাগে না। এরপর ওই যে ভাতটা হয়ে গিয়েছে আর ঘোষ কাকু অনেকক্ষণ আগে ওই যে দুধটা দিয়ে গিয়েছে, তার জন্য জাল করে নিচ্ছি। আজকে সকালে আমরা হালকা পাতলা খাবার খেয়েছিলাম, তো এখন ওই যে 2টো বাজে আর বেশ খিদে পেয়ে গিয়েছে, তার জন্য এই যে ভাতটা বেড়ে নিয়েছি। আর এর আগে অবশ্য আরিয়ান সোনাকে স্নান করে আবার খাইয়েও দিয়েছি। তো খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গিয়েছে, আর এখন এই যে গ্যাসটা পরিষ্কার করে নেব। আসলে আজকে না আমাকে বাসনও মাজতে হয়নি, ওগুলো রান্নার পর আরিয়ানের পাপাই দেখছি ধুয়ে পরিষ্কার করে নিয়েছে। আমি ভিডিও এডিটিং করছিলাম তখনই দেখছি ওই কাজটাও করে ফেলেছে। কেন জানি না আজকে অনেক দিন পর ছুটি পেয়েছে, তো আমার অনেক কাজেই হেল্প করছিল। আর এদিকে এই যে গ্যাসটাও আমি বেশ ভালো করে মুছে নিয়েছি। আরিয়ানের বাবা যেহেতু খুব একটা ছুটি পায় না বললেই চলে, ওই যে কবে একদিন পাই, মাসে হয়তো একদিন দুদিন হয়। তো এদিকে দেখো আরিয়ানের পাপাকে আজকে আরিয়ান পেয়ে তো ভীষণই খুশি। আজকেও জানো তো সারা দুপুর ঘুমোবে না, আমি জানি এইরকমটাই হয়। আরিয়ানের পাপা যেদিন অফিসে যায় না, বাড়িতে থাকে, সেদিন ওই যে সারা দুপুর দেখি আরিয়ান সোনা ঘুমোয় না, ওই যে খেলা করে। আসলে ওর পাপা বাড়িতে থাকলে ও খুব আনন্দ পায় আর অনেক দুষ্টুমিও করে। তারপর এই যে দুজনে মিলে দেখো শুয়ে আছি এখানে, আর কীরকম ক্যামেরা দেখে দুষ্টুমি করছে, ফ্লাইং কিস দিচ্ছে, সাথে ওই যে দুষ্টুমিটাও করছে।
তো এই যে বন্ধুরা রেডি হয়ে নিয়েছি বহরমপুর যাব বলে, আর আরিয়ানকেও রেডি করে দিয়েছি। ও আরিয়ান আর ওর বাবা বাইরে দাঁড়িয়ে আছে রেডি হয়ে, আর আমিও এই যে রেডি হয়েছি। এই যে এই টপটা কিনেছিলাম বহরমপুর এক্সপ্রেসে যখন গিয়েছিলাম তখন কিনেছিলাম। আর আজকে কিন্তু বহরমপুরে কোনো দরকারের জন্য যাব না, এমনিই যাব, এমনি ঘুরতে যাব। আরিয়ানের পাপা যেহেতু ছুটি আছে তো তার জন্যই যাব। আর এখন বিকেল ওই পাঁচটা বাজেনি এখনও, 4:30 মতো বাজে। ভেবেছিলাম একটু আগে যাব, মানে 4টের দিকে বেরোবো, কিন্তু একটু আগে না বৃষ্টি পড়ছিল, হালকা মেঘও উঠেছিল আর হালকা বৃষ্টিও হচ্ছিল, তো তার জন্য আর বেরোইনি। আর এখন এই বৃষ্টিটা থেমে গিয়েছে, আকাশটাও পরিষ্কার হয়ে গিয়েছে, তো ভাবলাম যাওয়া যাক। তো চলো যাই তাহলে বহরমপুরে, গিয়ে তোমাদের সঙ্গে সবটা শেয়ার করব।
বাড়ি থেকে বেরোলাম যখন, তখন তো বৃষ্টি পড়ছিল না, রোদ উঠেছিল। তো এই যে খানিকটা দূরে এসেই দেখছি বৃষ্টি পড়তে লাগলো। আর তো ওই যে একটা জায়গায় এখন তিনজনে মিলে দাঁড়িয়ে আছি। কোথাও যাওয়ার সময় না সব সময় এরকম হয়, ওই যে শুধুই বৃষ্টি পড়ে, তাতে না একদমই ভালো লাগে না। তারপর তো ওখান থেকে ওই যে কিছুটা রাস্তা চলে এসেছিলাম, বৃষ্টিটা কমেছিল বলে। তারপর খানিকটা এসে দেখছি আবারও জোরে জোরে বৃষ্টি পড়ছে, তার জন্য ওই যে আবারও একটা জায়গায় আমরা বসে আছি এখন।
যতটা রাস্তা যাচ্ছি ততটাই যেন মনে হচ্ছে বৃষ্টিটা বাড়ছে। তো ভাবছি আর বহরমপুর যাব না, একদম ঘুরে বাড়ি চলে যাব। যদিও মনটা একটু খারাপ হয়ে গিয়েছিল ওই যে বৃষ্টি পড়ার জন্য। মা আসতে কিন্তু একদমই দেরি নেই, আর তার জন্য দেখো মা আসার প্রস্তুতিও চলছে কিন্তু এখন একদম জোর কদমে। তো এই যে প্যান্ডেল শুরু হয়ে গিয়েছে, এখন তো সব জায়গাতেই পুজোর প্যান্ডেল একদমই শুরু হয়ে গিয়েছে। তো সেটাই দেখছিলাম আর তোমাদেরকেও একটু ভিডিও করে দেখিয়ে দিলাম। ওদিকে তো দেখছি বৃষ্টি পড়েছে, কিন্তু এইদিকে এই যে আমরা বাড়ি আসার রাস্তাতে দেখছি একদমই বৃষ্টি হয়নি, পুরো শুকনো দেখো রাস্তাটা। তাহলে বলো তো কীরকম লাগে। তো আমার তো ভীষণই খারাপ লাগছিল যে এক জায়গায় যাব ভাবলাম, আর আরিয়ান সোনা না ওখানে গিয়ে ভীষণই আনন্দ করে বহরমপুর স্কোয়ার ফিল্ডে, তো যাওয়া তো হলো না। তো এখন ওই যে ভাবছি একটু বাড়ি গিয়ে ওই যে স্টেশনে যাব, সারগাছি স্টেশনে, ওখানে কিছুক্ষণ বসে থাকবো, তাতে আরিয়ান সোনা ওখানে খেলা করে, তারপর ওই যে বাড়ি চলে যাব। এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো এই যে স্টেশনে পৌঁছেও গিয়েছি আমরা। যদিও আস্তে আস্তে বেশ একটু সন্ধ্যা লাগা লাগা হয়ে এসেছে, তো কী করবো বলো, ওই যে বহরমপুরের কাছে গিয়ে কিন্তু আবার ফিরে আসতে হলো আমাদের। আজকে আরিয়ানের পাপার এই ছুটির দিনটা তো বেশ ভালোই কাটলো, কিন্তু এই যে লাস্টের দিকে মানে দিনের শেষে এসে একদমই ভালো কাটলো না, একটুও ভালো লাগছিল না, আবার ভীষণ হাসিও পাচ্ছিল যে আমরা বহরমপুরের কাছে গিয়ে আবার ফিরে এলাম। শুধুমাত্র আজকে আমার জন্য আর আরিয়ানের জন্য কিন্তু বহরমপুরে যাওয়ার কথাটা হচ্ছিল। আসলে কি বলো তো বন্ধুরা, সুখ শান্তিতে থাকতে গেলে না শুধু টাকা পয়সারই দরকার হয় না, শুধু দরকার হয় এরকম একজন জীবনসঙ্গী ও তার ভালোবাসা। তো যাই হোক, বাড়ি চলে এসেছি আর ভিডিওটিও এখানেই শেষ করছি। সবাইকে টাটা।